হ্যাঁ, বাদ মাছ
জিততে হইব এমন কিছু না,
শর্ট শর্ট ভালো হয়েছে, ব্যাপার না ব্যাপার না, আমার ভালো হয়েছে।
এ বেশি তোরে হিট আমি
প্রথম গুলোই তো।
যাক ফিল আমাদেরই ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছে না, ভালো আছে, খারাপও আছে, আছে।
সমস্যা নেই ভাই।
যে কি ল
লস তো যেটা হয়ে গেছে সেটা তো আর কিছু করার নাই, যা হয়েছে ভালো হয়েছে।
ডবলে খেলা দিতে রে
আরে কি মায়ের এসে দেয়া হয় খালি মাইকের দেয় খুব খেয়াল হইল।
আছে
নেন ওই বাড়ি মাইন
এদিক দিয়ে খেলা
এটা আমি ভাই
এত উড়ান যায় না,
না ভাই, এই দিক দিয়ে রেড মেরে দৌড়ে উঠে খেলা দেন, ওই
মায়ের হয়েছে না, মায়ের হয়েছে না।
মাইর হয়ে গেছে, মাইরা না যায় বসে
গেলেই কাম হয়েছিল।
ময়দা, এই যে ময়দা লাগছে কিন্তু গুটান গুটান দিছে
এটা খেলাই দিলাম গেল,
খেলেন খেলেন
লাইটে দিলে
গেলে প্লাস পয়েন্ট থাকতে রে ভাইয়া, খেলা ঘুরে কিন্তু।
হ্যাঁ, গুটি ধরা আছে, দুটো গুটি ধরা আছে,
এটা এটা চাপাই দিব হালকা একটু কালোটা।
সমস্যা নেই,
এটা বসে
হুম, হালকা একটু যতটুকু যায়,
তিনটে গুটি ধরা আছে। ওই হাতে যদি কিছু করতে পারে তাহলে
যতটুকু যায়
ওইটুকুই কাম আছে।
আপনি এটাতে এই বিটি টপ দেন আমার না, এনে সিঙ্গেল আগে ডবল খেলেন, এনে আগে ডবল
এমনি এমনি ডবল
ওইনে যায়।
খেলেন, এনে ডবল খেললে আপনার এদিকে মায়ের হচ্ছে, এই জায়গায় এই জায়গায় এনে আমার যাবে
আলম একটা কথা সঠিক, ওইটা মিজ আমার আমার হুম ওইটাই তো ভয় পাচ্ছে, ওইটা ধরে যায় কিন্তু একটা।
এই এটা সাদা সহকার আপনি না পাঁচটা ডবল করেন,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
এইভাবে গেলে যদি নীলটাই পাশে যায় তাহলে তাহলে আপনার বেশি একটা ধরা।
সাদা সহকার
আর মাইন নিয়ে খেলাই
আপনি এটাতে এটা রেটের পাইন না,
নেক নেক মাইন নেক, সমস্যা নেই।
হালকা
মিস আছে না,
পয়েন্ট নিতে গেলে কই নিতে হবে, যে পজিশন আছে তলে গুটি আছে ভাই।
পয়েন্ট
হ্যাঁ আচ্ছা
ভাই আমি দেখে মারতেছি, সমস্যা নাই।
ওটা টপে কভার দিয়ে দেন,
হালকা ডাউন দেন তাতে সে টপ ছবি না। ছয় পাঁচ।
ওইটা ধরাই দিই, এক মারি ক্লিয়ার হওয়া যায় না আলম?
নিয়ে আমার দেন,
হয় ওটা নেবো।
এই ওই
নেন নেন,
মারবে ভাই,
ওই এক মিনিট
এটা উঠবে না।
ওরে শালা রে, থাও
ওসি ফাল দিবে না, বাধা দিলে
আলমের এটা যায় কিন্তু ওইটা বাধাই দিলে চান্স।
খেলবে তো?
এই গুটি দিয়ে ফেলাই দিইনি।
বাধা দিলে ক্লিয়ার হয়।
একটা থাক, এই উঠে উঠাইছে রে, উঠাইছে রে।
উঠছে সাদা, হ্যাঁ উঠছে উঠছে, রিল্যাক্স।
কইতাম যে ফার্স্ট পয়েন্ট মারা
এটাকে খেলা নিতে আলম, এটা তার কোনো মজা নাই।
না না ওটাই খেলা, ওটাই খেলা।
আলম
না
আলম
কাম হইছে,
সমস্যা নাই,
যাক, রিল্যাক্স রিল্যাক্স,
এত তলে লাগে।
যাক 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 রিল্যাক্স।
পয়েন্ট পাইছি,
না ঠিক আছে আলম, না পয়েন্ট কোনে পাইছি বাইরে মায়ের রইছে না,
পয়েন্ট পাইছি। আচ্ছা থাম তুই।
এটা এটা খেলায় নেন, এটা খেলায় এটা এদিক দিয়ে দেন,
এই জন্য আমি কইছিলাম যে এটা খেলাই বাড়ি।
নেন চাবি নেন।
যাক আছে ঠিক আছে, মায়ের হয় না মায়ের হয় না।
আমি বলছি এটা সামনে তো পারবো
আপনি মারেন নাই মারি।
এটা বাড়ি বাড়ি মারি ওটা মারি।
ওই তো সেও জানে, ভয় যাচ্ছিল।